5 লক্ষ তোলার টাকা দিতে অস্বীকার করায় এক ব্যবসায়ীর বাড়িতে ও দোকানে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, নোদাখালী থানার অন্তর্গত নস্করপুর গ্রামে ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার গোটা ঘটনার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সুজাতা পাত্র। অভিযোগ, তাদের কাছে একদল দুষ্কৃতী 5 লক্ষ টাকা তোলা চায়। টাকা দিতে অস্বীকার করায় অভিযোগকারীদের বাড়ি ও দোকানে হামলা ও লুটপাট চালায় দুষ্কৃতীরা। এমনকি তার স্বামী ও ছেলেকেও মারধর করা হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এলাকার বিজেপি নেতাদের বক্তব্য, যারা তোলা চাইতে গিয়েছিল তারা আসলে তৃণমূলের লোক। পাল্টা বজবজ 2 নম্বর ব্লকের সভাপতি বুচন ব্যানার্জি জানিয়েছেন, তৃণমূলের সঙ্গে যুক্ত নয়। অভিযোগকারিণী সুজাতা পাত্র জানিয়েছেন, দুষ্কৃতীরা তৃণমূলের সঙ্গে যুক্ত নয়। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে ঘটনার সঙ্গে জড়িত দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে।
বজবজ 2 নম্বর ব্লক, নস্করপুর, নদাখালী থানা। যে ঘটনা ঘটেছে, যে তোলা চেয়েছে, তোলা না দেওয়ার জন্য তার দোকান ভাঙচুর করেছে এবং লুটপাট করার চেষ্টা করেছে। এই ঘটনা তো নতুন কিছু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল আসার পর থেকেই এই কালচার হয়েছে, তৃণমূলেরই কালচার। তোলাবাজি, সিন্ডিকেট, প্রমোটিং, বেআইনি, এগুলো সব তো ওদেরই কাজ। আর যখনই ফ্যাসাদে পড়বে তখন বিজেপির নামে দোষ চাপানো। তো দেখুন, পুলিশও কীরকম, যে পুলিশ আমি অভিযোগ করতে গেছি সেই অভিযোগটা নেয়নি। শেষ পর্যন্ত নদাখালী থানার যে অফিসার না কেস নেওয়ায় অতিরিক্ত পুলিশ সুপারের কাছে যাওয়ার পরে আজকে তিনি বলায় তবে কেসটা আজকে রুজু হয়েছে। তো এই যে এখানকার বড় বড় তৃণমূলের নেতারা ভাষণ মারছে, নিজের দোষ যখন ঢাকতে না পেরে বিজেপির উপরে দোষ চাপানো, বিজেপির উপরে।
এখন তো কোথাও কিছু হলে তৃণমূলকেই তো, সরকারে আছে তৃণমূল, তৃণমূলকে বলবে না তো অন্য কাউকে বলবে। আর বিরোধী দলের কাজ হচ্ছে এটা বলা আর আমাদের শোনা, এতে আমাদের কোনো অসুবিধা নেই। প্রথমত তৃণমূল এর সঙ্গে কোনো যোগসাজশ নেই, প্রথম। দ্বিতীয় কথা, দুজন অ্যারেস্ট হয়েছে। যদি তৃণমূলের হতো আমরা তাহলে সুপারিশ করতাম, আমরা আমাদের এ হতো। যে অ্যারেস্ট হয়েছে যদি তার ভাঙচুর করে থাকে নিশ্চয়ই তুলনামূলক শাস্তি হোক। এবং আমি যেটুকু জানি, জায়গা সংক্রান্ত ব্যাপার, এটা একটা জায়গাকে কেন্দ্র করে এই ঝামেলাটা হয়েছে, সেইটাকে তৃণমূলের নামে চাপানোর চেষ্টা করছে এটা। আর যারা বলছে তৃণমূল আশ্রিত ওই বাড়ির, উনি নিজে বিজেপি করেন, নিজে বিজেপি, গায়ে লেখা নেই তো বিজেপি, তবে বিজেপি করেন। আর উনি টোটালি যারা বলছে, এবং আমি কিছু বিজেপি নেতারাও বলে বেড়াচ্ছে যে তৃণমূল আশ্রিত, এটা পুরোটাই ভিত্তিহীন।